বাংলাদেশের পটুয়াখালী জেলার দশমিনা থানার অন্তর্গত হরিমন্দিরে প্রার্থনারত অবস্থায় ইসকনের কিছু গুন্ডা বাহিনীরা আক্রমণ করে এবং 7-8 জন মতুয়ারা হাসপাতালে ভর্তি রয়েছে এবং একটি 17 থেকে 18 বছরের ছেলের তার মুন্ড আলাদা করার পরিকল্পনার জন্য করতে গিয়ে এমনভাবে কোপ দিয়েছেন, তার জীবন এখন আশঙ্কাজনক। বাঁচবেন কি না বলতে পারবো না, কারণ তার কোপটা এখানে লেগেছে। তিনি এখন হাসপাতালে ভর্তি আছেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি আপনাদের সুকেশ মিত্র জয় বলছি। ভারতবর্ষ সহ পৃথিবীর সকল মতুয়ারা, আপনারা কি এখনও জেগে ঘুমাবেন? আপনারা আর কত ঘুমাবেন? আপনারা জানেন যে পটুয়াখালীতে দশমিনার সেই যে মন্দির, সেখানে পাশে ইসকনের মন্দির রয়েছে, সেই একই জায়গায় সেখানে মতুয়ারা জায়গা দান করেছেন দুজন পাশাপাশি, এবং সেখানের টিওনো সাহেব একটা মীমাংসাও করে দিয়েছে। টিওনো সাহেব 28/13, 28, 2024-এর 10 মাসের 28 তারিখ, 28 তারিখ বিকেল 3 ঘটিকার সময় তিনি একটা মীমাংসা করে দেন। সেখানে উভয় পক্ষ সই সাবুত করে মীমাংসা করা হয়েছে। তারপরে এখন সেখানে হরিমন্দিরে প্রার্থনা করতে যাওয়ার পরে আবার বাধা দেওয়া হয় এবং তারা হাসপাতালে ভর্তি আছে। আমি যেভাবে কোপ দিয়েছে সেই ভিডিওটাও আপনাদেরকে দিয়ে দেব। সকল মতুয়ারা একটু দৃষ্টি রাখুন। পটুয়াখালীর গলাচিপা দশমিনা থানার অন্তর্গত যে হরিমন্দির, সেখানে ইসকনের কিছু গুন্ডা বাহিনী, তারা কি ভেবেছে কি, মতুয়াদেরকে ভেবেছে কি, তারা কতকাল আর অত্যাচার করবে? আমরা কি অত্যাচার সহ্য করব? হাজার হাজার বছর ধরে আমাদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে। আজ তারা কি চালাচ্ছেন, কি চাইছেন? আমরা ছেড়ে কথা বলবো না, শেষ দেখে ছাড়বো। আমি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ইউনূস খানের কাছে চিঠি করব এটা নিয়ে, তিনি যেন অবিলম্বের একটা ব্যবস্থা করেন। মতুয়াদেরকে কি ভেবেছে? আমি আজকে ভীষণভাবে ব্যস্ত আছি বলে আমি বেরিয়ে যাচ্ছি। আমি আগামীকাল এটা নিয়ে লাইভে বসবো। আপনারা সন্ধ্যা 6টার সময় লাইভে উপস্থিত হবেন। আমি এটা নিয়ে লাইভ করব। এবং সকল মতুয়ারা যে জাগুন। দশমিনা থানার যে ছেলেটি, একটা 17-18 বছরের ছেলে, তাকে এইভাবে নির্মমভাবে কোপানো হবে এবং সেটা ইসকন কর্তৃক, ইসকনের কিছু দালাল কর্তৃক, এটা মানা যায় না।
ইসকনের সবাই খারাপ নন, কিছু ভালো আছেন। সেই ভালো মানুষগুলোর কাছে আমি আবেদন জানাচ্ছি, আপনারা অবিলম্বে একটা ব্যবস্থা নিন। যে পরিস্থিতি হচ্ছে, পরিস্থিতি কিন্তু ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, আপনাদের আয়ত্তের বাইরে চলে যাবে। মতুয়ারা যদি খেপে যায়, আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না। আমি যদি কোনো বলার মধ্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, আমাকে ক্ষমা করার দরকার নেই, আমার ভুলটা সংশোধন করে দেবেন। আজ আমি এ পর্যন্তই বলছি। আগামীকাল আমি সন্ধ্যা 6টায় লাইভ করব, আপনারা সবাই থাকবেন এই বিষয় নিয়ে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।